আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের রমজান মাস অনেক সুন্দরভাবে কাটছে। সেভাবেই আমাদের প্রথম রোজা মাস আমাদের বাবাকে ছাড়া।
আমরা
এই তো তো আমি এইবার যেহেতু <clears throat> মন টন ভালো নেই, আমি চিন্তা করলাম আমার বোনদের বাসায় ইফতারি পাঠিয়ে দিব।
আমি চিন্তা
মন তো চায়, মন টন ভালো নেই, এই জন্য এইবার আর বাসায় ইফতারি দিলাম না, ইফতার পাঠিয়ে দিলাম না। এবার আমি আমার বোনদের বাসায় পাঠিয়ে দিব। তো আমি এখানে কোয়েল রোস্ট বানাবো। আমার বাবা অনেক পছন্দ করতেন আমার হাতের কোয়েল রোস্ট। তো কোয়েল রোস্ট করব, আর ভুনা খিচুড়ি যাবে, গরুর মাংস ভুনা, আর পেঁয়াজু টেয়াজু বেগুনি এগুলা যাবে হালকা।
আমার আমি
মা বাবার বাড়ি তো আর নেই, আমার মার বাড়ি এখন এখানেই, আমি যেখানে সেখানেই আমার মার বাড়ি। তো আমার মার তরফ থেকেই ইফতারি পাঠাবো। আমার বাবা সবসময়ই রোজা মাস শুরু হওয়ার সাথে সাথেই জিলাপি, নিমকি, মিষ্টি এগুলা আনতে যেতেন আমাদের জন্য, মেয়েদের জন্য, মেয়েদের বাসায় পাঠাতেন। আমাদের সিলেটে তো একটা ট্রেডিশন আছে, এটা অনেক আগে থেকেই চলে আসছে, এই জন্য এটা কন্টিনিউ করা হয়। আমাদের দাদা বাবারা এগুলা এখনও মেনটেন করছেন। আমার বাবা ইফতারি পাঠাতেন, ওনার বোনদেরকেও পাঠাতেন, ওনার শালি যিনি বাংলাদেশে আছেন ওনাকেও পাঠাতেন ইফতারি, ওনার সামর্থ্য অনুযায়ী আর কি। তো এবার অনেক কিছুই আমরা মিস করছি। তো আমি আজকে আমি রেসিপি উইথ ডিটেলস দেখাবো না, যেহেতু আমার আরেকটা ভিডিওতে এগুলো আছে, আপলোড দেওয়া আছে। জাস্ট আমি আপনাদের সাথে কিছু কথা বলবো আর রান্না করব। এভাবে রাখলাম কারণ আমি পানিটা ঝরাবো। আমি তান্দুরি রোস্ট বানাবো, তান্দুরি রোস্টটাই মজা হয় কোয়েলের। আর আমি স্কিন রাখি না, কিছু কিছু রয়ে যায়, তো সেগুলো আর রেখে দিলাম। স্কিন ছাড়াই আমার ভালো লাগে। আমার বাবা একজন ভালো মানুষ ছিলেন। আসলে আপনি যখন মারা যান আপনার সাথে এই জিনিসটাই যাবে, আপনার আমল, আপনি মানুষ হিসেবে কেমন ছিলেন সেটাই, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনি কতটুকু ইনকাম করলেন দুনিয়াতে, এগুলা যাবে না, যাবে আপনার ব্যবহারটাই যাবে, আপনার আমল যাবে। মানুষ এটাই বলবে যে আপনি মানুষ হিসেবে কেমন ছিলেন।
তো এখন পর্যন্ত কেউই বলেনি যে আমার বাবা একজন খারাপ মানুষ ছিলেন, কারো হক মেরে খেয়েছেন, লোভী ছিলেন, মিথ্যা কথা বলে কারো সংসারে আগুন লাগিয়েছেন, এসব কোনো কিছুই করেননি কখনো। মানুষ হিসেবে ভালো ছিলেন, সৎ ছিলেন, কখনো আপনার উল্টাপাল্টা কিছু সহ্য করতেন না, অন্যায় কোনো কিছু কখনোই সহ্য করতেন না, স্ট্রেট ফরওয়ার্ড ছিলেন। ওনাকে সবাই বাবু নামে চিনত। আমরা গ্রামে থাকতাম ছোটবেলা, আর আমাদের বাসাতে আসা যাওয়া করতেন। আমার দাদার আমার দাদার কাপড়ের ব্যবসা ছিল, তো প্রত্যেক দিনই আমার বাবা চাচারা টাউনে আসতেন। তো আমার বাবাকে বাবু নামে সবাই চিনেন প্রায়। সিলেটের খুব কম মানুষ আছেন যে আমার বাবাকে চিনেন না। আমি এটাকে ম্যারিনেট করব, তো আমি লবণ, জিঞ্জার পেস্ট আর তান্দুরি মশলা দিয়েছি। ম্যারিনেট করে রেখে দিব যতটুকু পারি, ধরেন আধা ঘন্টা রেখে দিব। সময় থাকলে এক দুই ঘন্টাও রাখা যায়, সমস্যা নেই। দেখবেন যে সারাদিন হাদিস বলে, আপনাকে হাদিস শোনায়, আপনাকে একদম মুসল্লি করে ফেলতে চায়, মানে এদের টার্গেটই এইটা। কিন্তু ওরা নিজেরাই মানুষ হিসেবে কেমন সেটা দেখে না, মানে চোখে পড়ে না যে আমি নিজে মানুষটা কেমন। আগে আমি আমারে ঠিক করি, তারপরে না হয় আমি অন্যদেরকে ভাষণ দেই, হাদিস বলি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই আর হিজাব দিলেই যে আমি একদম ভালো মানুষ, বেহেশতি মানুষ হয়ে গেলাম সেটা না। ভালো মানুষ হওয়াও এত সোজা না, অনেক কিছু হিসাব করে চলতে হয় দুনিয়াতে। আপনি বুঝালেন আপনি ভালো মানুষ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হাদিস বলেন, এতটুকুই তো এনাফ না, আর অনেক কিছু আছে, অনেক বুঝে শুনে চলাফেরা করতে হয়। মানুষের হক মেরে খেতে নেই, অন্যের টাকার উপরে লোভ দেখাতে নেই, কারো সংসার নষ্ট করতে নেই। এগুলা কয়জন মানি আমরা? তারপরে বদনাম গাইতে নেই। আমরা এমন হয় যে আমরা যখন এক হই তখন আমরা এই কি কাজই করি, অন্যের বদনাম করি, আর কোনো কাজ নেই আমাদের, আর কোনো কথা নেই, টপিক খুঁজে পাই না, আমরা শুধু অন্য মানুষের বদনাম করে বেড়াই। তো গীবত গাওয়াও তো খারাপ জিনিস। গীবত গাওয়া খুবই ইজি একটা জিনিস, উঠতে বসতেই আমরা আসলে গীবত গাই। তো এগুলা ছাড়তে হবে। শুধু হাদিস বললে আর নামাজ পড়লেই হয়ে যাবে না। অনেক মানুষ তো পাঁচ ওয়াক্ত কি পারলে দশ ওয়াক্ত নামাজ পড়ে।
তো এই দিক দিয়ে আমি বলতে পারি আমার বাবা হয়তোবা দশ ওয়াক্ত হাদিস এগুলা করতেন না, দশ ওয়াক্ত নামাজ এগুলা করতেন না, যতটুকু দরকার ততটুকু করেছেন। কিন্তু মানুষ হিসেবে সৎ ছিলেন, অন্যায় কখনো সহ্য করতেন না। এই জন্যই বাংলাদেশে যারা যারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারাই শুনেছেন আমার বাবা মারা গিয়েছেন, সবাই বলেছেন যে আমরা দেখতে চাই ওনাকে, তোমরা লাশ পাঠিয়ে দেও, আর না পারলে আমরা সবাই মিলে টাকা দিয়ে পাঠাবো। এত মায়া ছিল আমার বাবার জন্য। আমার বাবা সবারই খবর নিতেন, এই ব্যস্ততার মধ্যেও সবাইকে ফোন দিতেন, সবাইকে কল দিতেন। ধরেন রোজা মাস শুরু হলেই সবাইকে কল দিয়ে বলতেন কি করছো, কিভাবে কি প্ল্যান করছো। এগুলো আমরা মিস করি, সবাই মিস করে এগুলা। আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আমার বাবা এখানেও মানুষ অনেক পছন্দ করতো, খালু বলে ডাকতো সবাই। তো বাবা মারা যাওয়ার পরে আশেপাশের যারা ভাইরা আছেন তারা বলেছেন যে যেহেতু খালুর কোনো ছেলে নেই, আমরা ছেলের কর্তব্যটা পালন করব, আমরা ওনার জন্য একটা সিন্নি করব সবাই মিলে। তো মারা যাওয়ার এক সপ্তাহ পরে একটা বড় সড়ো করেই সিন্নি করা হয়েছে এখানে। ওনারা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন, আমরা জাস্ট একটু শরিক হয়েছি। আর বাংলাদেশে আমার চাচা ফুপুরা করেছেন আমাদের বাসায়, আমাদের বাড়িতে। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, যাতে আমার বাবা অলরেডি অনেক কষ্ট করে গিয়েছেন দুনিয়াতে থাকতে, ক্যান্সারের কারণে অনেক কষ্ট হয়েছে, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, আমিন। আর আমি একটা পুডিং বানাবো, একটা না হয় দুইটা দেখি। আমি প্রায় সাতশো আটশো মিলিলিটার দুধ দিব এখানে। তারপরে আমি একটা can evaporated milk add করব, ঘন হবে। এটারও রেসিপি দেওয়া আছে, সো এত কিছু এত কিছু আমি বলবো না, যেহেতু রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলেই। আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার মনে হচ্ছে বলা অনেক জরুরি, অনেকেরই কাজে আসবে যারা এখানে থাকেন, আমেরিকা, কানাডা, লন্ডন। আমি যেটা ফেস করেছি আমার বাবা মারা যাওয়ার সময়, সেটা আমি শেয়ার করব আপনাদের সাথে।
আমার বাবা মারা যাওয়ার সময় আমি পাশে ছিলাম না, এটাই আমার দুঃখ। আমি কখনোই কাউকে মারা যেতে দেখিনি, আমার রোগীদেরও দেখিনি। সবসময় এরকম হয়েছে, আমার ডিউটি শুরু হওয়ার আগে মারা গিয়েছেন আমার কোনো পেশেন্ট, অথবা আমার ডিউটি শেষ হওয়ার পরে আমি শুনেছি যে মারা গেছেন, এরকমই হয়েছে। আর আমার বাবার বেলায়ও আমি দেখিনি, সো আমি এটা কখনোই এক্সপিরিয়েন্স করিনি মারা যাওয়ার সময় মানুষ কি করেন। চেয়েছিলাম আমার বাবার শেষ সময় পর্যন্ত আমি পাশে থাকি, বাট আমি পারিনি, কারণ রাতের বেলা মারা যান। এটা কি পড়েছে আমার বাবা মারা যান রাত আড়াইটায়, আর আমার শেষ দেখা হয় রাত পৌনে একটায়, কারণ আমার বাসায় চলে আসতে হয়েছিল। আমার দুটো মেয়ে ছোট, আমি ছাড়া ঘুমায় না, তো আমার চলে আসতে হয়। আমি যখন আসি তখনই আমি শেষ বিদায় নিয়ে আসি। আমার মনে আছে আমি আব্বা তখন সরকাতে, তখন আব্বা একদম চোখ বন্ধ, কান তো আর সবার লাস্টে যায়, আমি যতটুকু শিখেছি জানি। তো আমরা সবাই পড়াশোনা করলাম, আর আসার সময় আমি বলে আসছি যে আব্বা আমি চলে যাচ্ছি, তোমার সাথে হয়তো দেখা হবে না, আল্লাহ তোমাকে অনেক ভালো রাখবেন, তুমি কষ্ট থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ, তুমি অনেক ভালো থাকবে। যখন আমি এটা বলে আসি, আসার সময় আমার আব্বা তো ঠিকই আমার কথা শুনছেন, হাত দিয়ে আমাকে টাইট করে ধরে রাখেন, মানে বুঝেছেন যে ওনার সাথে তো আমার আর দেখা হবে না, শেষ সময়টাতে আমি পাশে থাকবো না। এটাই দুনিয়া আসলে, আল্লাহর হুকুম নেই কি আর করা। ক্যারামেলও রেডি করে নিচ্ছি এবার। তো আমি যেটা বলছিলাম, আমার বাবার সব কিছুই আমি দেখি, যেহেতু আমিও নার্স, এই জন্য আর নার্সের সাথে আমার ফোনে কথা হতো, আমাকে বলে দিত। আর মারা যাওয়ার সময় একটা প্রোটোকল থাকে, পেন কিলার তো আমার বাবাকে দিতই, মানে আমাদের বাসায় ছিল, হয় আপনি পিল নেবেন অথবা ইঞ্জেকশন। ইঞ্জেকশন তো খুব তাড়াতাড়ি কাজ করে, তো নিতে হয়েছে লাস্টের দিকে। আর লাস্টে যখন চোখ বন্ধ হয়ে যায়, সরকার শুরু হয়ে যায়, তখন একটা প্রোটোকল থাকে, আপনার গলার মধ্যে অনেক পানি থাকে, গলায় গের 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 করে, তখন স্কোপোলামিন একটা দেয়।
পেইন কিলার, তারপরে স্কোপোলামিন হচ্ছে পানিকে শুকানোর জন্য, ড্রাই করার জন্য, গলার ভিতরে যে অনেক পানি জমছে সেটাকে ড্রাই করার জন্য দেয়া হয়। তো প্রটোকল যেহেতু আমি লাইনে পড়াশোনা করেছি, আমি জানি আমি কি দিচ্ছি। মরফিন, মরফিন হচ্ছে একটা পেন কিলার। মরফিন, ডাইলোডিড, আমার বাবাকে মরফিন দেয়নি, ডাইলোডিড দিয়েছে, জিলোজিদ বলি আমরা, ইঞ্জেকশন দিয়েছে পেন কিলার। তো অনেকে মরফিন মনে করেন যে আসলে ডাক্তার নার্সরা মরফিন দেয়, দিয়ে রুগীকে মেরে ফেলে, মানে ঘুম পাড়িয়ে ফেলে। কারণ মরফিন বলুন আর ডাইলোডিড বলুন, পেন কিলারে সাইড ইফেক্ট থাকেই, ডিজিনেস থাকবে, আপনি স্লিপি হবেন, আপনার ঘুম আসবে, এটা সাইড ইফেক্ট। তো যেহেতু রুগী ঘুমিয়ে থাকে আর মারা যায়, তখন মনে করে যে নার্স ডাক্তাররা মেরে ফেলেছে। এই জন্য অনেকেই আমি শুনতাম যে ও কেন ইঞ্জেকশন দিলা, যেমন আমার বেলায়ও বলতো যে এত ইঞ্জেকশন কেন দিচ্ছ, আমি তো জানি আমি কেন দিচ্ছি। আমাদের এখানের এথিক মরাল হচ্ছে রোগী যেন মারা যায় উইথ ফুল রেসপেক্ট এবং ফুল ডিগনিটি, সে যেন কষ্টে মারা না যায়, সে যেন ঘুমের মধ্যে থেকে মারা যায়। আর সবাইকে এটাই বলি আমরা যে মরফিন ডেথের কারণ না, ডেথের কারণ হচ্ছে ক্যান্সার। ক্যান্সারের কারণে রুগী মারা গিয়েছে, এমন না যে পেন কিলার দিয়েছো এটার কারণে মারা গিয়েছে। পেন কিলার কেন দেয়া হয়েছে, কেন দেয়া হয়, সেটা হচ্ছে রুগী যেন খুবই আরামে মারা যায় ঘুমের মধ্যে, কারণ তার যন্ত্রণা এত বেশি সেটা আপনি আমি ফিল করতে পারবো না। তা আমরা অবশ্যই চাইবো না রোগী জেগে থাকুক, এক জেগে থাকুক, জেগে থেকে সাফার করুক, ছটপট করুক ব্যথায়, আর গলার মধ্যে গের গের করুক, গলার মধ্যে মনে হবে আপনার, আপনি ফিল করবেন আপনি পানির মধ্যে ডুবে যাচ্ছেন এরকম। সো এগুলো আমরা চাই না, এই জন্য আমরা ইঞ্জেকশন দিয়ে রাখি। আর ঘুমের মধ্যেই যেন রোগী পেইনের সাথে যাতে মারা না যায়। উনি মারা গিয়েছে, ওনার ক্যান্সারে ওনাকে নিয়ে গিয়েছে। আর আসল কথা হচ্ছে আমরা মুসলিমরা এটা মানতে হবে, মত যখন আসবে এটা ওটার কারণে মারা গিয়েছে এটা বলাও ঠিক না যে তুমি মেরে ফেলেছো, তুমি ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে ফেলেছো, মেরে ফেলেছো, এগুলা কিছুই না। আসলে ওনার যখন যার যখন মত আসবে তখন উনি মারা যাবেন, আপনি আমি আটকাতে পারবো না। সো ব্লেম দেওয়াটা ঠিক না। আর যেহেতু আমরা জানি না, এই জন্য আমরা ইজিলি ব্লেম দেই যে কেন এতগুলা ইঞ্জেকশন দিলা। আমার বাবা মারা যাওয়ার পরেও আমি আমার কানে এসেছে অনেকে বলেছেন ও ইঞ্জেকশন কেন দিয়েছে এতগুলা, এগুলোর কারণে হয়তো বা উনি চলে গিয়েছেন।
আরেকটা জিনিস, যখন সকালের দিকে, কারণ আমরা চেয়েছি একটু বাবা মারা যাওয়ার পরে সাথে সাথে আমরা চাইনি নার্স আসুক ডিক্লেয়ার করুক, কারণ নার্স আসে এসে ডিক্লেয়ার করা মানেই হচ্ছে ইসলামিক সেন্টারে পাঠিয়ে দিবে লাশ। তো আমরা চেয়েছি কয়েক ঘন্টা সারা রাত আমাদের পাশে থাকুন, যাতে আমরা একটু পড়াশোনা করে দেই, আল্লাহর নাম নেই, পাশে থেকে আমরা একটু দেখি শেষবারের মতো। তো সকালবেলার দিকে নার্স আসে। নার্স এসে যখন আমার বাবার ফেস দেখে, কারণ আমার বাবা যখন মারা যান, আমি যখন গিয়েছি তখন ফেস একরকম ছিল, সুন্দর ফেস, কিন্তু সকালের দিকে যখন গিয়েছি তখন দেখি অন্যরকম ফেস, মানে একটু মুচকি হাসি। তো দেখেই আসলে মন ঠান্ডা হয়ে গিয়েছে যে আসলে এটা হচ্ছে একটা লক্ষণ যে ভালো মানুষ একজন মারা গিয়েছেন। নার্স যখন দেখে আমার বাবার ফেস তখন বলে ওয়াও, এত সুন্দর মানুষ। কারণ তারা তো অনেক ডিক্লেয়ার করে, যেহেতু বাসায় বাসায় যায়, অনেকেরই মত দেখে। আমার বাবাকে বারবার দেখে বলছিল যে ওয়াও, এত ইয়াং আর এত সুন্দর মানুষ আমি খুবই কম দেখেছি, বারবার বলেছে আমাকে। আমার বাবার ফেসটা অনেক সুন্দর হয়ে যায়, মুচকি হাসি, আর দাড়ির শেপটা অনেক সুন্দর ছিল, কালো গ্রে হোয়াইটের মিক্সচার, খুব সুন্দর দাড়ি ছিল। তো এটাই। পরে আমার যে বেস্ট ফ্রেন্ড, যার ক্যান্সার আল্লাহর রহমতে সে এখন সুস্থ আছে, তার সব ট্রিটমেন্ট শেষ, সে আমাকে বলেছে এর মানে হচ্ছে তোমার বাবা পেইন ছাড়াই মারা গিয়েছেন, পেইন ছিল না, উনি খুব সুন্দর মত হয়েছে, যেহেতু ওনার স্মাইলি ফেস ছিল, কারণ সে আবার এই ডিপার্টমেন্টে কাজ করত। তো এটাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আপনাদের কেউ মারা যাবেন এই ফেজে আছেন, আপনারা আপনারা হেজিটেট করবেন না পেইন কিলার দিতে, ইনজেকশন দিতে। আপনি দিচ্ছেন, আপনি এটা দিয়ে আপনার আত্মীয় স্বজন, আপনার আপনজনকে কষ্ট থেকে রিলিফ করছেন। এমন না, এটা মনে করবেন না যে আপনি ওনাকে মেরে ফেলছেন। এটা হচ্ছে আমাদের ভুল ধারণা। হুম তো আমি এটা বয়েল করে নিই, বয়েল হলেই আমি ঠান্ডা করে নিব। আর ক্যারামেলটা আমার অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। মামা Light, মামি একটা গান গাও।
Light. Mama.
আমার বড় মেয়ে স্কুলে গিয়েছে, এক সপ্তাহের ব্রেক ছিল, মার্চ ব্রেক। তো আমি এখন এটাকে বসিয়ে দিব চুলায়। কিছু আমি রাখছি, অন্যভাবে করব। আমি চুলায় বসাবো। বসিয়ে দিলাম, এখন না হওয়া পর্যন্ত ঢাকা থাকবে। তো এখানে হলো ছোলা, আমি ফ্রিজ করে রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে ডাল, মসুর ডাল পেঁয়াজের জন্য। আজকের ওয়েদার অনেক সুন্দর, দেখেন স্নো একদম গলে যাচ্ছে। আমি একটা ভুল করেছি, পুডিংয়ে আমি ভ্যানিলা এসেন্স দেইনি, অসুবিধা নেই, রোজায় ধরেছে। এবার ভ্যানিলা এসেন্স ছাড়াই আমরা পুডিং খাবো। গাছে পাতা আসা শুরু হবে ভেরি সুন। আর এক দেড় ঘন্টা লেগেছে, পুডিং হয়ে গেছে প্রায়। গরু মাংস ভুনা দিব, সাথে ভুনা খিচুড়ি যাবে, কোয়েলের রোস্ট যাবে, গরু মাংস ভুনা যাবে। এটা আর দেখাতে ভুলে গিয়েছি। আর আমরা কম বেশ সবাই জানি কিভাবে গরু ভুনা করতে হয়। সব মশলা দিয়ে বসানো হয়েছে। আমার যেহেতু আঠারোটা পিস কোয়েল, এই জন্য আমার একটি কড়াইতে হয়নি, সো বাকিগুলো আমি ছোট একটি কড়াইতে রান্না করে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজু বসিয়ে দিলাম, আর বাকি আমাদের বেগুনি। এখানে বেগুনের ব্যাটার রেডি করা আছে। চেষ্টা করি আমার আব্বার মতো বানাতে, বাট হয় না। আমার আব্বা অনেক সুন্দর করে বেগুনি বানাতেন, ব্যাটারটা উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাতেন অনেক টাইম নিয়ে।
পেঁয়াজু আমার বাবার মতো হয়নি। আর এটা হচ্ছে আমার বাবা, আমার আব্বার টেকনিক। একটা শিক নেবেন, শিক নিয়ে এভাবে উল্টাতেন, আর তেল তেলটাকে ছড়ানোর জন্য এই শিকের মধ্যেই গেঁথতেন। তো আমি এটাই করব। লাস্টের দিকে সময় এত কম ছিল যে আমি ভুলে গিয়েছি একদমই পুডিং দেখাতে আপনাদের, বাট আমার একটি ভিডিওতে পুডিংয়ের রেসিপি আছে দেয়া, আপনারা চাইলে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। আমার বোনদের বাসায় পাঠালাম ছোলা ভুনা, কোয়েলের রোস্ট, গরু ভুনা, ভুনা খিচুড়ি আর পেঁয়াজু আর বেগুনি। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।